বাসায় এনেছিল মাত্র তিনটাই কইডা। তিনটা কইডা বা চিচিঙ্গা যদি আমি রুই মাছ দিয়ে ঝোল করি অনেক বেশি হয়ে যাবে, তো ভাবলাম যে এটাকে দুইটা কারি করি। কেটে নিলাম একটু, এটাকে গোল গোল করে কেটেছি, আলু কেটে নিলাম, আর এদিকে রুই মাছ নিয়ে নিলাম কিছু, হলুদ, লবণ, মরিচ দিয়ে। এদিকে রুই মাছটা আমি প্যানে দিয়ে দিয়েছি ভাজার জন্য। রুই মাছটা ভেজে নিচ্ছি। আর ওদিকে কিন্তু এই যে কইডাটা আমি দুইটা কইডা নিয়েছি এই ভাজিটা করার জন্য, আর একটা দিয়ে আরেকটা করেছি রান্না। তো সবজি আসলে বেশি হলে সব সবজি একটা কারি বেশি করে রান্না করলে আসলে খাওয়া হয় না, কারণ যেহেতু আমরা দুইজন, বাচ্চারা একটু একটু জাস্ট মাছ একটু আলু যদি খায় খাবে, বা একটা দুইটা সবজি, মানে ওরা তো আর এত বেশি খেতে চায় না। তো এদিকে মাছ ভাজতে দিলাম, অপর একটি প্যানে কিন্তু পেঁয়াজের সঙ্গে আলু আর এই কইটাও হলুদ লবণ দিয়ে আমি ভাজতে দিয়ে দিলাম, দুইটাই দিলাম। আর এবার দিয়ে দিলাম একটু জিরা, একটু মরিচ, আর হলুদ আর লবণ যেহেতু শুরুতেই দিয়েছি আর দিচ্ছি না। আর এই টাইপের মাছ দিয়ে ঝোল ভাজিটা মানে মশলা একটু কম দিয়েই মনে হয় যে খেতে ভালো লাগে ঝোলটা, একটু লেবু একটু কাঁচামরিচ দিয়ে। তো একটু কষিয়ে মাছগুলো দিয়ে ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি, তারপর কাঁচামরিচ ধনিয়া পাতা। মাশাআল্লাহ, আজকে কিন্তু মজা করে এই কারিটা দিয়ে আমরা খেয়েছি, সাথে তো কাঁচামরিচ আর লেবু ছিল, খুবই মজার একটা কারি হয়েছে।
আমাদের সহজ ভাষায় যদি বলি তাহলে ছোটবেলা থেকে এই সবজিটার নাম জেনে এসেছি কইডা। বইয়ের ভাষায় মেবি এটা চিচিঙ্গা বলে, যাই হোক আমি কইডাই বলি, তাহলে আমার জন্য ইজি হবে। আজকে সকাল সকালই রাফানের বাবা বাজার কিছু সবজি পাইলে নিয়ে এসো, ভেন্ডি বা যে কোনো টাইপেরই, তো সে নিয়ে আসলো এই কইডা। তো নিয়ে এসে বললো তুমি এটা মাছ দিয়ে ঝোল করো, খেতে ভালো লাগবে, এবং ফ্রেশ ছিল, একদম ফ্রেশ ছিল, খুব ভালো লাগতেছিল। মানে এই টাইপের সবজিগুলো যদি ফ্রেশ থাকে কাটতে কিন্তু বেশ ভালো লাগে। আমি কেটে নিচ্ছিলাম, আর এনেছিল আরো বেশি, তো মাছ দিয়েও কিছু ঝোল করে নিয়েছি। আর এভাবে কইডাটা কুচি করে কেটে শুটকি দিয়ে ভাজি করা, প্লাস চিংড়ি মাছ দিয়ে, আবার ডিম দিয়ে, এই সব টাইপেরই দেখেছি আম্মুকে রান্না করতে। তো আমি আজকে ভাবলাম আমার বাচ্চারা আবার চিংড়ি মাছটা খুব বেশি পছন্দ করে খায়, তো আমি ভাবলাম যে একটা কইডা দিয়ে এভাবে চিংড়ি মাছ দিয়ে একটু ওদের ভেজে দিই, তাহলে হয়তো বা ওরা পছন্দ করে খাবে। তো চলুন দেখি, শুরুতেই তো এভাবে কুচি করে নিয়েছি, তারপর ওয়াশ করে নিলাম, তারপর হচ্ছে একটু পেঁয়াজের মাঝে কইডাটা দিয়ে দিলাম, একটু সবজিটা সাইড করে চিংড়ি মাছ একটু হলুদ লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেটা দিয়েছি, উপর দিয়ে একটু জিরা একটু মরিচের গুঁড়ো, বাস এইটুকুই মশলা কিন্তু। আর জাস্ট একটু কইডাটা সেদ্ধ হওয়ার জন্য এক কাপের চেয়েও কম, হাফ কাপ হবে পানি দিয়েছি। এই যে আমার কইডাটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গিয়েছে, আর এরকম একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে। আর দিয়ে দিলাম কাঁচামরিচ ধনিয়া পাতা। কি বলবো এটা টেস্টের কথা, আমি যেমনটা চেয়েছিলাম মানে এটা দিয়ে আজকের ভাতটা খেয়েছে।